শ্রাবণের শেষ সোমবারে ঘুগুড়িডাঙ্গায় ভোলে বাবার মাথায় জল চড়িয়ে ভক্তদের খিচুড়ি প্রসাদ। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘী ব্লকের ঘুগুড়িডাঙ্গা গ্রামে শ্রাবণের শেষ সোমবারে পালিত হল ভোলে বাবার মাথায় জল চড়ানোর ঐতিহ্যবাহী উৎসব। প্রতি বছরের মতো এবছরও ভক্তদের ঢল নেমেছিল এই অনুষ্ঠানে। শুধু ঘুগুড়িডাঙ্গা নয়, আশেপাশের গ্রাম থেকেও বহু ভক্ত উপস্থিত হয়ে ভোলে বাবার পুজো ও জলাভিষেকের আনন্দে সামিল হন। জলাভিষেকের পর ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে পরিবেশন করা হয় খিচুড়ি। গ্রামের দুর্গা মন্দির কমিটি জানিয়েছে, প্রতি বছর তারা এই অনুষ্ঠান আরও সুন্দর ও বৃহৎ আকারে করার চেষ্টা করবে, যাতে ভক্তরা আরও ভালোভাবে এই ভক্তিমূলক আচার অনুষ্ঠান উপভোগ করতে পারেন। পলাশ মন্ডলের রিপোর্ট, RS news.
এই যে অনুষ্ঠানটিকে আপনারা কি আরো উন্নত করার চেষ্টা করছেন?
হ্যাঁ, উন্নত তো করবোই, আর যত দিন যাবে তত বেশি উন্নতি হবে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি, আরও লোকে আমাদের আগ্রহ দিচ্ছে, হ্যাঁ, সবাই সহযোগিতা করছে, এই সহযোগিতায় সাফল্যমণ্ডিত হবে।
আপনার পরিচয়?
গ্রাম ঘুগরিডাঙ্গা, নাম পরীক্ষিত মণ্ডল।
আপনার নাম?
পরীক্ষিত মণ্ডল।
এই যে অনুষ্ঠানটি চলছে, কত বছর থেকে চলছে?
এই অনুষ্ঠানটা আমাদের এই শিবের মাথায় জল ঢালা প্রায় 10 বছর ধরে চলছে, এখনও চলছে। এবছরও এরকমই অনুষ্ঠান চলছে, হবে, আশা করি পরের বছরও হবে।
আচ্ছা, আগামী দিনে কি এর থেকে বড় কিছু করার পরিকল্পনা রয়েছে আপনাদের?
পরিকল্পনা তো নিচ্ছি, এখন কতটা মহাদেব সহযোগিতা করছে দেখি।
যে মন্দির, যে গ্রামে অনুষ্ঠান চলছে সেই গ্রামের একটু পরিচয়।
ঘুগরিডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম মোহিত কুমার মণ্ডল, আমি এই মন্দিরের সম্পাদক। এই মন্দির প্রায় 200 বছর ধরে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন আমার ঠাকুর বাবা, তার বাবারা। এখনও চলছে, আমরা এখনও চালাচ্ছি। বর্তমান আমি এই মন্দিরের সম্পাদক হিসাবে পরিচালনায় আছি।
আপনার নাম?
আমার নাম মোহিত কুমার মণ্ডল।
এই যে অনুষ্ঠানটি চলছে, কিভাবে পরিচালনা করছেন আপনারা?
পরিচালনা সকল গ্রামবাসী মিলে পরিচালনা করছি। এই পরিচালনাটা সকল গ্রামবাসীর সহযোগিতায় চলছে।
কত বছর থেকে চলছে এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠান প্রায় 10 থেকে 12 বছর, মানে বড় বড় সড়োভাবে করা হচ্ছে। আর তার আগে গ্রামের লোক, গ্রামের মানে ঢালতো, মেয়েরা, মায়েরা অনেকজন ঢালতো গ্রামে।
আচ্ছা, এই যে এত বড় যে অনুষ্ঠানটা আপনারা পরিচালনা করছেন, এতে কারা কারা যোগ দিয়েছে?
সকল ছেলেরা আছে গ্রামের এবং বয়স্ক লোক সকলেই মিলে এই আমাদের সহযোগিতা করছে বলে এত বড় অনুষ্ঠান করা সম্ভব হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অরূপ মণ্ডল।